নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় একটি আপডেট উঠে এসছে railway recruitment বোর্ডের তরফ থেকে।
নতুন পোস্টের নতুন ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে।
অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেব।
আঠেরো বছর বয়স থেকে
প্রতিটি ছেলেমেয়েরা অ্যাপ্লাই করতে পারবে।
মাধ্যমিক পাশ করা থাকলে এখানে তোমরা অগ্রাধিকার পাবে।
পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে আবেদন করতে পারবে। আধার কার্ড এবং ভোটার কার্ড থাকলে এবং প্যান কার্ড থাকলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে নির্দ্বিধায়, এবং মাধ্যমিকের যাবতীয় ডকুমেন্টস কিন্তু লাগবে অ্যাপ্লাইয়ের সময়। তো চলো অফলাইন প্রসেসটি দেখিয়ে দিই।
বুঝতে কোনো প্রকারের সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানিয়ে দেবে। এখানে প্রথমত তোমাদের কিন্তু একটি কালার পাসপোর্ট সাইজের একটি ছবি লাগিয়ে দিতে হবে, যা কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে, এরপর এখানে এক নম্বরে রয়েছে নেম অফ the application, অর্থাৎ যিনি অ্যাপ্লাই করবে বা যিনি আবেদন করবে তার কিন্তু এখানে নাম হবে ফুল নেম। এরপর দ্বিতীয় ঘরে রয়েছে এখানে তোমাদের হাজবেন্ড কিংবা ফাদার নেম, এখানে তোমরা সেটি সিলেক্ট করে বসিয়ে দেবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এজ কিংবা ডেট অফ বার্থ, এখানে কিন্তু প্রথমত তোমাদের ইয়ার, এরপর মাস, এরপর তারিখ, এভাবে কিন্তু তোমাদের বসিয়ে দিতে হবে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে কিন্তু তোমাদের মাধ্যমিক পাসটি তোমরা এখানে বসিয়ে দেবে, কিংবা যে শিক্ষাগত যোগ্যতাটি তোমাদের রয়েছে
সেটি কিন্তু তোমরা এখানে বসিয়ে দেবে।
তো বন্ধুরা, এরপর তোমরা নিচের দিকে দেখতে পাবে জেন্ডার, অর্থাৎ মেল ফিমেল না, অর্থাৎ যেটি তোমাদের হবে সেটি তোমরা এখানে ছেলে না মেয়ে না অন্য কিছু সেটি তোমরা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। প্রথমত টিক মার্ক করবে এবং তোমাদের লিখে দিতে হবে কিন্তু এখানে মেল না ফিমেল, ঠিক আছে। এরপর এখানে কিন্তু তোমাদের নিচের দিকে ছয় নম্বরে দেখতে পাচ্ছ অ্যাড্রেস, এখানে কিন্তু তোমাদের ফুল অ্যাড্রেসটি তোমরা এখানে লিখে দেবে, যেটি তোমাদের অ্যাড্রেস হবে, অর্থাৎ যেখানে তুমি বসবাস করো সেই ঠিকানাটি এখানে তোমরা ফুল লিখে দেবে, ঠিক আছে। ঠিকানাটি লেখা হলো। এরপর তোমাদের কিন্তু লিখতে হবে ডিস্ট্রিক্ট, ঠিক আছে। তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাইটি করছো সেটি কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে এবং তোমাদের এখানে পিন কোডটি লিখতে হবে, ঠিক আছে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে তোমাদের তুলে ধরতে হবে, যা কিন্তু টেলিফোন নাম্বার কিংবা মোবাইল নাম্বার এখানে কিন্তু মেনশন করতে হবে, অর্থাৎ যে কোনো একটি নাম্বার তোমরা দিতে পারো, ঠিক আছে। তো আমাদের নিজস্ব ওয়েবসাইট থেকে কিন্তু এই পিডিএফটি ডাউনলোড করে নেবে এবং যাবতীয় নথিপত্র সহ এই আবেদন ফর্মটি কিন্তু তোমরা পাঠিয়ে দেবে। সমস্ত তথ্য কিন্তু আমাদের ওয়েবসাইটে থাকবে, সেখানে সরাসরি তোমরা দেখে এবং পাঠিয়ে দিতে পারবে। তো আমি সমস্ত প্রকারের তথ্যগুলি জানিয়ে দিলাম কিভাবে অ্যাপ্লাই করবে। এই যে এখানে সমস্ত প্রকারের তথ্যগুলি দেওয়া আছে, মাধ্যমিক পাস এবং আঠেরো বছর বয়স থেকে কিন্তু এই অ্যাপ্লাইটি শুরু হবে। এই সকল তথ্যগুলি এখানে দেওয়া আছে, অবশ্যই তোমরা এগুলি চেক আউট করে নেবে।
এখানে কিন্তু সই করতে হবে। তো যাই হোক, সমস্ত প্রকারের তথ্যগুলি জানিয়ে দিলাম। অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই নতুন বন্ধুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন বন্ধুবান্ধবদের মাঝে কিংবা গ্রুপে কিন্তু শেয়ার করতে একদমই ভুলবে না।